আজকে আমরা জেফরি এম শোয়ার্টজ আর রেবেকা গ্ল্যাডিংয়ের লেখা You Are Not Your Brain বইটা নিয়ে একটু উম, গভীরে আলোচনা করব। মানে বইটা আর ডক্টর শোয়ার্টসের একটা অনলাইন লেকচার থেকে পাওয়া কিছু আইডিয়া নিয়ে।
হ্যাঁ, আর বইটার মূল কথাটাই কিন্তু বেশ মানে অন্যরকম। বলছে যে আমরা নাকি আমাদের মস্তিষ্ক নই।
ঠিক, এই ব্যাপারটা নিয়ে আজ কথা বলবো। এর মানেটা কি, আর কিভাবেই বা আমরা আমাদের এই মনকে ব্যবহার করে মস্তিষ্ককে, মানে ব্রেইনকে পাল্টাতে পারি।
হ্যাঁ, বইটার ফোকাসটাই ওখানে। আমাদের মাথায় যে অনেক মানে অনাকাঙ্ক্ষিত চিন্তা আসে বা অস্বস্তি হয়, অপ্রয়োজনীয় কিছু করার ইচ্ছে জাগে, এগুলো আসলে বিভ্রান্তিকর মস্তিষ্কের বার্তা।
বিভ্রান্তিকর বার্তা মানে ব্রেন ভুল সিগন্যাল দিচ্ছে।
অনেকটা সেরকমই। এগুলো আমাদের আসল সত্তা বা লক্ষ্যের প্রতিফলন নাও হতে পারে, বরং মস্তিষ্কের পুরনো অভ্যাসের মতো। আর শোয়ার্টজ বলছেন আমরা নাকি স্বনির্দেশিত নিউরোপ্লাস্টিসিটি ব্যবহার করতে পারি।
স্বনির্দেশিত নিউরোপ্লাস্টিসিটি মানে নিজেদের ইচ্ছে মতো ব্রেনের ওয়্যারিং বদলানো?
একদম। সচেতনভাবে মনোযোগ ব্যবহার করে মস্তিষ্কের কানেকশন, এমনকি গঠনও বদলে ফেলা যায়।
তার মানে ব্রেইন যা বলছে সেটাই শেষ কথা নয়। আমরা সেটাকে চ্যালেঞ্জ করতে পারি, নিজেদেরকে আলাদা করতে পারি, এমনকি পাল্টাতেও পারি। এটা তো দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, খুবই আশাবাদী একটা দিক।
আর বইটাতে যে একটা চার ধাপের পদ্ধতির কথা বলা হয়েছে, সেটা তো এই কাজেই সাহায্য করে, তাই না?
হ্যাঁ। আচ্ছা, প্রথম ধাপটা কি?
হ্যাঁ, চারটে ধাপ আছে। প্রথমটা হলো রিলেবল, মানে পুনরায় চিহ্নিত করা।
রিলেবেল।
মানে যখনই ওই অবাঞ্ছিত চিন্তা বা অনুভূতিটা আসছে, সঙ্গে সঙ্গে সেটাকে চিনতে পারা। নিজেকে বলা যে এটা একটা বিভ্রান্তিকর মস্তিষ্কের বার্তা, এটা সত্যি নয়।
ও আচ্ছা, মানে এটাকে একটা মিথ্যা বা অযৌক্তিক লেবেল দিয়ে দেওয়া।
ঠিক, এটা শুধু আমার ব্রেনের একটা ভুল সিগন্যাল, এই রকম ভাবা। এটাই প্রথম কাজ।
বুঝলাম। প্রথমেই চিনে নেওয়া যে এটা আসলে আমি নই, এটা ব্রেনের কোনো খেলা। বেশ, কিন্তু শুধু চিনলেই তো হলো না, এর জোর কমানো দরকার। এখানেই কি দ্বিতীয় ধাপটা আসছে? একদম। দ্বিতীয় ধাপ রিফ্রেম, ধারণার পরিবর্তন।
রিফ্রেম মানে নতুন করে দেখা। রিলেবেল আর রিফ্রেমের মধ্যে ঠিক তফাৎটা কি হলো তাহলে?
ভালো প্রশ্ন। রিলেবেল হল শুধু চেনা, এটা একটা বিভ্রান্তকর বার্তা। আর রিফ্রেম হল ওই বার্তাটার গুরুত্ব বা অর্থ বদলে ফেলা।
গুরুত্ব বদলে ফেলা কিভাবে?
মানে নিজেকে বোঝানো যে এই চিন্তা বা অনুভূতিটা আমার আসল পরিচয়ের অংশ নয়, এটা হয়তো মস্তিষ্কের কোনো যান্ত্রিক গোলমাল বা পুরনো কোনো অভ্যাসের ফল।
যেমন একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন কারো হয়তো অবসেসিভ চিন্তা আসছে বারবার হাত ধোয়ার।
রিফ্রেম করার সময় সে ভাবতে পারে, এটা আমার ভেতরের আমি নই, এটা আমার ওসিডির লক্ষণ, ব্রেনের একটা সার্কিট গণ্ডগোল করছে।
ও আচ্ছা, এইভাবে দেখলে তো চিন্তাটার ওজন অনেকটাই কমে যাওয়ার কথা।
ঠিক তাই, চিন্তাটার প্রভাব কমে আসে। বোঝা যায় যে এটা আমি নই, এটা মস্তিষ্কের একটা ঘটনা মাত্র।
এটা খুব জরুরি একটা পয়েন্ট। আচ্ছা, কিন্তু মনটা যখন ওই নেগেটিভ চিন্তা বা অনুভূতিতে আটকে যায়, তখন কি করা উচিত? মানে সেখান থেকে বেরোনোর উপায় কি? তৃতীয় ধাপটা নিশ্চয়ই এই বিষয়ে।
একদম ঠিক ধরেছেন। তৃতীয় ধাপ রিফোকাস, মনোযোগ অন্যদিকে ফেরানো।
রিফোকাস মানে মনটাকে সরিয়ে নেওয়া।
হ্যাঁ, যখন ওই বিভ্রান্তিকর বার্তাটা আসছে বা সেটার প্রভাব বোধ করছেন, ঠিক সেই মুহূর্তে সচেতনভাবে মনোযোগটাকে অন্য কোনো গঠনমূলক বা আনন্দের বা নিধানপক্ষে অন্য কোনো কাজে সরিয়ে নিতে হবে।
কি ধরনের কাজ হতে পারে?
যে কোনো কিছু হতে পারে, বাগান করা, গান শোনা, ব্যায়াম করা, কোনো শখের কাজ বা জরুরি কোনো কাজ। মূল কথা হলো মস্তিষ্ককে ওই পুরনো ক্ষতিকর প্যাটার্নে ঘুরপাক খেতে না দিয়ে নতুন একটা দিকে চালিত করা।
অর্থাৎ ক্ষতিকর চিন্তাটাকে পাত্তা না দিয়ে বা জোর করে সরাতে না চেয়ে বরং অন্য কিছুতে মন দেওয়া, মনোযোগটাকে অন্যদিকে নিয়ে যাওয়া।
হ্যাঁ, অনেকটা মনোযোগের ব্যায়ামের মতো।
এটা যদি নিয়মিত করা যায় তাহলে নিশ্চয়ই একটা দীর্ঘমেয়াদী প্রভাব পড়ার কথা, মানে শুধু তখনকার মতো মনটা ঘুরল তা নয়।
অবশ্যই। আর এখানেই আসছে চতুর্থ এবং শেষ ধাপ, রিভ্যালিউ, মানে পুনরায় মূল্যায়ন করা।
রিভ্যালিউ, পুনরায় মূল্যায়ন।
দেখুন, যখন প্রথম তিনটে ধাপ রিলেবেল, রিফ্রেম, রিফোকাস নিয়মিত অভ্যাস করা হতে থাকে, তখন ধীরে ধীরে ওই বিভ্রান্তিকর বার্তাগুলোর আসল রূপটা আরও স্পষ্ট হয়।
কীরকম স্পষ্ট হয়?
বোঝা যায় যে এগুলো আসলে তেমন শক্তিশালী কিছু নয়, এগুলো ক্ষণস্থায়ী অনুভূতি বা চিন্তা, যা কেবল মস্তিষ্কের ভুল বার্তার কারণে তৈরি হচ্ছিল। তখন সেগুলোকে আর আগের মতো গুরুত্ব দেওয়ার প্রয়োজনই মনে হয় না।
মানে সেগুলোর মূল্য কমে যায় নিজের কাছে, পাত্তা দেওয়ার মতো মনে হয় না আর।
একদম, সেগুলোর মূল্য নিজের কাছে কমে যায়, বোঝা যায় এগুলো আসলে মূল্যহীন।
তাহলে দাঁড়াচ্ছে এই চারটে ধাপ, রিলেবেল, রিফ্রেম, রিফোকাস এবং রিভ্যালিউ, এগুলো শুধু সাময়িক কষ্ট লাঘব করে না, বরং দীর্ঘমেয়াদে একটা পরিবর্তন আনে।
ঠিক তাই। লেখকদের মতে কি হয় যে পুরানো স্নায়বিক পথগুলো খারাপ অভ্যাস বা নেগেটিভবাচক চিন্তার সঙ্গে যুক্ত ছিল, সেগুলো ব্যবহার না হতে হতে দুর্বল হয়ে যায়।
আচ্ছা।
আর অন্যদিকে রিফোকাস করার মাধ্যমে যে নতুন স্বাস্থ্যকর বা ইতিবাচক কাজগুলোতে মনোযোগ দেওয়া হচ্ছে, সেগুলোর জন্য মস্তিষ্কের নতুন শক্তিশালী স্নায়বিক সংযোগ বা পথ তৈরি হয়।
এটাই তাহলে ওই স্বনির্দেশিত নিউরোপ্লাস্টিসিটি।
হ্যাঁ, এটাই হলো সেই শক্তি, নিজের মনোযোগকে ব্যবহার করে আক্ষরিক অর্থেই মস্তিষ্কের গঠন পাল্টে ফেলা।
তার মানে আমরা শুধু পরিস্থিতির শিকার নই, আমরা সক্রিয়ভাবে নিজেদের মানসিক অবস্থা, এমনকি মস্তিষ্কের গঠনকেও প্রভাবিত করার ক্ষমতা রাখি। এটা সত্যি মানে অসাধারণ একটা উপলব্ধি।
সংক্ষেপে বললে, এই পদ্ধতিটা আমাদের শেখায় কিভাবে মনকে ব্যবহার করে মস্তিষ্কের পুরনো স্বয়ংক্রিয় অভ্যাসের চক্র ভাঙা যায়।
হুম, সচেতন চেষ্টার মাধ্যমে।
হ্যাঁ, সচেতন চেষ্টা দিয়ে নেতিবাচক চিন্তার প্রভাব কমিয়ে ইতিবাচক পথে চালিত হওয়া সম্ভব।
পুরো ব্যাপারটা খুব আশাব্যঞ্জক।
তবে এখানে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না?
কী রকম?
যদি আমাদের সব চিন্তা বা অনুভূতি সবসময় আমরা না হই, যদি এর অনেকগুলোই মস্তিষ্কের ই বিভ্রান্তিকর বার্তা হয়, তাহলে আমাদের আসল আমি বা প্রকৃত সত্তাটা ঠিক কোথায়?
ঠিক, সেটা একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, সেই আসল সত্তাটাকে চেনার বা অনুভব করার উপায় বা কি? এই প্রশ্নটা হয়তো আমাদের প্রত্যেককে আরও গভীর আত্মানুসন্ধানের দিকে ঠেলে দেয়।
ভাবনার বিষয়, সত্যি ভাবনার বিষয়।